আসসালামু আলাইকুম, Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের ঢাকা নবাবপুর শোরুম থেকে দুই জোড়া ফিটিং মাল ডেলিভারি যাইতেছে। এক জোড়া হচ্ছে ফেডিকু, এটি হচ্ছে ফেডিকু চাইনিজ নেট দিয়ে ফোর ফোরটি হাই এবং কি এনআরের বারোশো ওয়াট স্পিকার দিয়ে ফিটিং করা হয়েছে। পাঁচশো পঁয়ত্রিশ মডেলের এনআরের বারোশো ওয়াট স্পিকার, ফোর ফোরটি হাই, ভালো মানের ক্রসওভার এবং ফাইবারের ফ্রেম দিয়ে ফিটিং করা হয়েছে। এটি ডেলিভারি দেবো আজকে আমাদের ঢাকা নবাবপুর শোরুম থেকে। তার পাশাপাশি এটি হচ্ছে সিআরের আপডেট যে নেট আসছে আমাদের কাছে, আপডেট নেটের গাস্কেট পেপারের। আপনারা যে আমাদের কাছে স্পিকার দেখছেন, নতুন মডেলের স্পিকার আসছে গাস্কেটের মধ্যে অ্যাম্বোস পেপার, যা বাংলাদেশে এই প্রথম এসেছে। এটি দিয়ে আমরা ফিটিং করেছি ফোর ফিফটি হাই এবং কি ছত্রিশ আঠাশ ক্রস ওভার দিয়ে সিআরের। এটা হচ্ছে সিআরের update update net, Chinese net, pasting cover সহ আমরা এখন ডেলিভারি দেব। এটি চলে যাবে হচ্ছে চট্টগ্রাম রাঙ্গুনিয়াতে। ভাইরা আসছে, ভাইদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি ভাই?
আমার নাম হচ্ছে সাজ্জাদ।
আপনার ঠিকানা?
আমার ঠিকানা হচ্ছে রাঙ্গুনিয়া, চট্টগ্রাম।
চট্টগ্রাম রাঙ্গুনিয়া। আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম হচ্ছে মদিনা পুষ্পবিতান,
মদিনা পুষ্পবিতান।
সাজ্জাদ সাউন্ড।
হ্যাঁ, সাজ্জাদ সাউন্ড এবং মদিনা পুষ্পবিতান সম্ভবত ইভেন্টের কাজও করে ভাইয়েরা, ডেকোরেশন ইভেন্টও আছে। রাঙ্গুনিয়া থেকে এসেছে। এখানে যে আসছেন কোনো সমস্যা হয়েছে?
না না ভাই, কোনো সমস্যা হয়নি,
এখানে এসে নিজেরাই ফিটিং ফাটিং করলেন, মাল চেক দিচ্ছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
টাকা পয়সা নিয়ে যে আসছেন কোনো যায় ঝামেলা হয়েছে এরকম?
না না, কোনো সমস্যা হয়নি।
বাইরে আসছে, টাকা পয়সা নিয়ে আসছে, কোনো যায় ঝামেলা হয় নাই। আপনারা আসতে পারেন আমাদের ঢাকা নবাবপুর শোরুমে, সব ধরনের যাবতীয় সাউন্ডের মালামাল পেয়ে যাবেন আমাদের কাছে। দুই জোড়া ফিটিং করে পেস্টিং কভার দিয়ে ফিটিং করে এখন আমরা ডেলিভারি দেব। আপনারা চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। সাউন্ডের যাবতীয় মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন শাপলা এন্টারপ্রাইজে ঢাকা নবাবপুর শোরুমে। দুটাই চাইনিজ নেট দিয়ে। একটু সাইডটা দেখিয়ে দিই আপনাদের। এটা হচ্ছে সাইড, তিনটা হাতল দেওয়া আছে। ভাইয়েরা নিজেরা ফিটিং করলো, সাথে তো আমরা ছিলামই। বারোশো ওয়াট এনআর স্পিকার দিয়ে এবং এই যে নতুন স্পিকার যে আসছে হেভি একশো একশো, নতুন স্পিকারের ভালো পারফরমেন্স পেয়েছি আমরা। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন শাপলা এন্টারপ্রাইজে ঢাকা নবাবপুর শোরুমে। আমাদের কাছে সাউন্ডের সব ধরনের মালামাল পেয়ে যাবেন। আর এই যে ভাই আসছে চট্টগ্রাম থেকে, ভাই কেমন লাগছে আপনার ফিটিং করছেন যে?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো নিজেই ফিটিং করলেন, নিজেই চেক দিলেন, ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। ভাই নিজেই ফিটিং করে নিজেই চেক করলো। আপনারা আমাদের কাছে এসে নিজেরাই ফিটিং করে নিয়ে যেতে পারবেন, নিজেরাই ফিটিং করে আমাদের কাছ থেকে চেক টেক করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। চৌষট্টি জেলা থেকে আপনারা আসতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
আমরা নেই। ফেলা।